আরে ঠিক কথা বলবে, ঠিক কথা বলবে।
আমাদের লাভ কি?
হ্যাঁ,
গোপালের দিয়ে বলা।
আমাদের লাভ
তোমাদের কাস্টমার বাড়বে,
তাই নাকি?
এখন রানা এখন ভাইরাল।
লোক দেখবে, কাস্টমার বাড়বে। কোথাকার মাছ এটা?
গঙ্গার মাছ, গঙ্গার চিতল,
হচ্ছে না, কাকার বলতে এ কি
আজকে
গাঙের চিতল, গাঙের লিখে দাও, গাঙের চিতল। পামেলদা নিচ্ছে, পামেলদা।
আজকে আজকে তোমার একটুখানি অন্যরকম লাগছে, একটু
গঙ্গার
আগের ইয়েটা হচ্ছে না।
প্রেশার কমে গেছে তোমার, একটু প্রেশার কমে গেছে যা দেখছি,
কথা বেশি বলবো,
প্রেশার কমে গেছে দেখছি তো। আরে আরে গোপাল কমেন্ট করে কি এ, গোপাল কমেন্ট করে।
বিক্রি হয়ে গেছে না? এই বিক্রি হয়ে গেছে না, প্রেশার তো এমনি কমবে।
এ কি গোপাল, এ কি? হ্যাঁ
আসেন দাদা, গঙ্গার, গঙ্গার চিতল, এই যে গঙ্গার, চাকদা গঙ্গা, আসেন। চাকদা গঙ্গা চিতল, চাকদা গঙ্গা। দাঁড়া পেটিটা কাটি।
পেটেই তো দেখবো, পেটেই তো দেখবো। শিবা আমাকে ডাকলো যে চিতল কাটছে আয়।
চিতল পরশু দিন কাটলাম তিনটে, পরশু দিন তিনটে কাটছি।
হ্যাঁ এ তাকাস না, ঝোড়ো তাকাস না, ঝোড়ো তাকাস না,
হ্যাঁ, তোরটা যেন না ওঠে।
তুই তাকাস না।
কি কি নেবেন? চিতল, চিতল। কি দাদা, ও দাদা কি
পেটিটা দেখাও সম্ভব, পেটিটা একটা হাতে করে পিস দেখাবা। এই সলিড এই পেটি কয় টাকা তাও কিলো?
পেটি? চিতলের পেটি, পেটি নিলে 1200 টাকা।
খালি পেটি, খালি পেটি নিলে
চিতলের পেটি গঙ্গার 1200 পেটি নিলে,
যেখান থেকে ইচ্ছা, তাই তো? যেখান থেকে ইচ্ছা পেটি খালি। আর গাদা গাদা গোটা নিলে গোটা।
গোটা নিলে 700 টাকা। চিতল সে অনুষ্ঠানে আমার তুলেছিলি, অনুষ্ঠানে ওই বলেছিলাম 100 কিলো পেটি দিলাম, তুই আসিস নাই তো।
কোনটা? না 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 না,
কি এ দাদা, ও দাদা কি
এটা হাতে করে দেখাও।
ছবি? গোপালে একটা ছবি তুলে নে।
ছবি ছবি
হ্যাঁ
ছবি
থাম্বনেল ভাই, থাম্বনেল হয়ে গেল।
হ্যাঁ তোল,
থাম্বনেল করা আছে।
আগে থাম্বনেল মারিস।
কাঁপে, লাইটের আলো নিলে কাঁপে।
হ্যাঁ আসেন আসেন, গাঙের চিতল, গাঙের চিতল।
কোথায় আসতে হবে এটা বলো? বাজার তো চিনবেই না, বাজার তো চিনবেই না।
সরকার ফিশ সাপ্লায়ার্স, চাকদা মনীন্দ্রহাট।
কোন বাজার? চিতল খেতে গেলে চাকদা আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে লেগে থাকবে গঙ্গার চিতল। নাম দিয়ে দাও, শম্ভুদার দোকানে আসতে হবে।
শম্ভুদার দোকানে আসতে হবে।
রনিটা কবে নিচ্ছিস ভাই? অডি মডি তো এখন ভাইরাল অনেক।
বিষ খাওয়ার টাকা নাই।
টাকা পালে আমাদের ভাগ দিস. এ রানা, টাকা পালে আমাদের ভাগ দিস.
রানা 40,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে রানাকে আর কে দেখে? রানারা দেখার নয়, বাজার ছেড়ে দেবে রানা।
এ বৌদি মানে মুঠো টুঠো পারে না ভাই, কমলদা। এই মুঠোর জন্য ম্যাক্সিমাম বেশি না, এ তিলোত্তমা মামু সব মুঠো।
গোটা নিল, তাই তো?
হ্যাঁ, মাথাটা পড়ে।